নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি একেবারে ইউনিক গুজরাটি ডিশ ধোকলা। ধোকলা কি করে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাও আবার একেবারে দোকানের মতো। আর যারা ধোকলা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা তো একটা হট ফেভারিট। চলুন দেখে নিই ঘরোয়া কয়েকটা সামান্য উপকরণ দিয়ে কি করে ধোকলা নরম স্পঞ্জি তুলতুলে দোকানের মতো বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি বেসন নেব। বেসনটা স্টিলের ছোটো বাটির দু বাটি নিয়েছি। আর বেসনটাকে এইভাবে চেলে নিতে হবে, না হলে বেসনের মধ্যে লাম্পস থেকে যাবে, আর সেই লাম্পসটা থাকলে কিন্তু স্পঞ্জি তুলতুলে ব্যাপারটা থাকবে না ধোকলার মধ্যে। তো এই স্টিলের বাটির দু বাটি আমি বেসন নিয়েছি, আর বেসন যতটা নেবেন তার হাফ জল নিতে হবে। এই এক বাটিরই এক বাটি আমি জল নিয়েছি। এবার এই জলটা ধীরে ধীরে মেশাতে হবে। জলটা এমনি নর্মাল জল। এরপর বেসনের মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস আর সামান্য নুন চিনি। তবে নুন চিনি দিয়ে ভালো করে ফেটাতে হবে, আর মাথায় রাখবেন বেসনটা যত বেশি ফেটানো হবে তত বেশি কিন্তু ধোকলাটা নরম হবে। এরপর কালারের জন্য সামান্য একটু হলুদ দেব আর আদার গুঁড়ো, হিং, আর সব শেষে বেকিং সোডা, বেকিং পাউডার অথবা ইনো। আমি এখানে ইনোর ব্যবহার করেছি, কিন্তু আপনারা যদি চান তাহলে ইনোর পরিবর্তে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। তবে বেকিং সোডা নিলে শুধুমাত্র বেকিং সোডাই নেবেন, আর বেকিং পাউডার যদি নেন তাহলে বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা হাফ চামচ মতন নেবেন। এই রেশিওটা কিন্তু সবসময় মাথায় থাকবে। সমস্তটা ভালো করে মেশানোর পর কিন্তু সেটা দশ মিনিট রেস্টে রাখতে হবে। এর মধ্যে একটা কেক টিন নিয়ে সামান্য সাদা তেল পুরোটায় ব্রাশ করে নিচ্ছি আর প্রিহিট করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে। ধোকলাটা কিন্তু সম্পূর্ণভাবে গ্যাস ওভেনেই বানানো হবে। এরপরে দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম নুন চিনি দেওয়ার পরে। এরপরে ওপর দিয়ে একটু সাদা তেল আর সামান্য একটু হলুদ মিশিয়ে নিচ্ছি কালারের জন্য। বেসনের একটা নিজস্ব রং থাকে, কিন্তু তাও হলুদটা একটু দিলে একটু গাঢ় রং হয়। ইনো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যেটা বলেছি মাথায় রাখবেন, বেকিং সোডা নিলে শুধুমাত্রই বেকিং সোডা নেবেন হাফ চামচ বা ওয়ান থার্ড, আর বেকিং পাউডার যদি নেন বেকিং পাউডার এক চামচ নেবেন আর বেকিং সোডা হাফ চামচ মতো নেবেন।
এরপর ভালো করে হ্যান্ড ব্লেন্ডারে ফেটিয়ে নিয়ে ইনো দেওয়ার পরপরই, মানে বেকিং সোডা আর বেকিং পাউডারও যখন দেবেন শেষের দিকে দেবেন, বেকিং সোডা দিয়ে কিন্তু দশ মিনিট রেস্টে রাখবেন না। তারপর কড়াইতে আগেই গরম জল প্রিহিট করে রেখেছিলাম, এর মধ্যে বেসানের ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে সম্পূর্ণভাবে ঢাকা দিয়ে রাখতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আপনারা বারবার ঢাকনা তুলে কখনোই দেখবেন না, তাহলে ধোকলাটা সঠিকভাবে তৈরি হবে না। এইভাবে গ্যাস ওভেনে আমি কেক তৈরিও আপনাদের দেখিয়েছি, আপনারা আমার ভিডিও যদি আগে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই এটা খেয়াল করেছেন। খুব সহজভাবে এটা তৈরি করা যায় এভাবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটারটা বা ধোকলা কতটা ওপর দিকে ফুলে উঠেছে আর নরম হয়েছে, এটা তো বুঝতেই পারছেন। তার মধ্যে কোনো পাতলা চামচ বা ছুরি দিয়ে দেখে নিতে হবে যে ব্যাটারটা তার গায়ে লেগে আছে কিনা। দেখতেই পেলেন ছুরির দুধারে একেবারে ধোকলা লেগে নেই, ধোকলা পুরোপুরি রেডি। ধোকলাটাকে আমরা কেটে নেবো, কেটে নেওয়াটাও দেখাবো। তার আগে ধোকলার কতগুলো চাটনি, দু ধরনের চাটনি আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথম চাটনির জন্য মৌরি, এলাচ, জিরে, গোলমরিচ শুকনো কড়াইতে ভালো করে ফ্রাই করে নেব, আর একটু কসৌরি মেথি। কসৌরি মেথি যদি না থাকে তাহলে কসৌরি মেথিটাকে স্কিপও করতে পারেন। আর এইভাবে আমরা একটু গুঁড়ো করে নেবো। সেটা যেহেতু একটু পরিমাণটা অল্প সেই কারণে আমি মিক্সিতে গুঁড়ো করিনি, এটা হামানদিস্তিতে গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা চাটনিটা, প্রথম চাটনি যেটার জন্য আমরা গুঁড়ো মশলা তৈরি করেছি সেই চাটনিটা তৈরি করে নেব। চাটনিগুলো তৈরির জন্য কিন্তু সাদা তেলই লাগবে, সাদা তেল অল্প একটু দিয়েছি, আর কাশ্মীরি লাল লঙ্কা, এর মধ্যে নুন, চিনি, একটু হিং, আর গুঁড়ো মশলাটা একেবারে শেষে দেবো। যেটা আরেকটা স্পেসিফিক্যালি এর মধ্যে অ্যাড করতে হবে সেটা হচ্ছে একটুখানি তেঁতুল গোলা জল। এই গুজরাটি ডিশটায় কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি ব্যাপারটা থাকে, সেই জন্য তেঁতুল গোলা জলটা যদি না দিতে পারেন তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না, দোকানের মতন সেই স্বাদটা আসবে না। তো সমস্তটা দিয়ে ভালো করে ফোটাতে হবে। আর একেবারে শেষের দিকে যখন বেশ একটা গন্ধ উঠবে গুঁড়ো মশলা, তখনই কিন্তু তেঁতুল জলটা অ্যাড করে দিতে হবে। এবার সেকেন্ড চাটনির জন্য আমি নিয়ে নিচ্ছি, এটা শুধুমাত্র পেস্ট করতে হবে, ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা, নুন আর একটু তেঁতুল। এটাতেও তেঁতুল লাগছে, আর একটা যেটা লাল চাটনি আমরা বানালাম সেটাতেও কিন্তু তেঁতুল লাগলো। তেঁতুলের ব্যবহার কিন্তু মাস্ট। এরপর আমরা ধোকলার ওপরে একটা চিনির রস বা সিরাম যাই বলুন সেটা দেওয়ার জন্য সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা বোটা সমেত আর সামান্য একটু নুন, চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাথায় রাখবেন, এটা কিন্তু চাটনি নয়, এটা সম্পূর্ণভাবে ধোকলার উপরে ছড়িয়ে দেওয়ার জন্য একটা চিনির সিরাম, যেটা ধোকলার মধ্যে এই রসটা ঢুকে ধোকলাটাকে আরও সুন্দর টক মিষ্টির একটা ফ্লেভার তৈরি করবে। আর ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবেন। ধোকলাটাকে এবারে আনমোল্ড করবার জন্য আমরা ছুরি দিয়ে পুরো চারধারটা একেবারে খুঁচিয়ে নেবো, যাতে ধোকলাটা খুব সহজে বেরিয়ে আসে। I hope এটা খুব সহজে বেরিয়ে আসবে, কারণ আমি অলরেডি তেলের ব্রাশ করে নিয়েছি। আর সম্পূর্ণভাবে গ্যাস ওভেন থেকে নামানোর পরে কুড়ি থেকে পঁচিশ মিনিট পরেও আমাদের দশ পনেরো মিনিট রেখে দিতে হবে, যাতে খুব সহজে এটা আনমোল্ড হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর ধোকলাটা তৈরি হয়েছে, আর জালিদার তো বটেই। আমি আপনাদের হাতে তুলে দেখিয়ে দেবো কতটা স্পঞ্জি, নরম তুলতুলে দোকানের মতন তৈরি হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু দোকানের থেকেও ভালো আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। আর আমি না বাইরে খাবারের থেকে ঘরে খাবারটা বেশি প্রেফার করি যদি হাতে সময় থাকে, কারণ বাইরের খাবারে এন এতটাই বেশি হাইজিন মেনটেন করা হয় না। সেক্ষেত্রে একটু সময় নিয়ে একটু কষ্ট করে যদি ঘরে বানিয়ে নেওয়া যায়, আর এই রেসিপিটা আপনি বাচ্চাদের টিফিনেও যদি করে রাখেন, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন, সাইড ডিশ হিসাবে অবশ্যই। দেখতেই পাচ্ছেন আমি ডায়মন্ড শেপে কেটে নিয়েছি, কিন্তু আপনারা চাইলে স্কোয়ার শেপেও কিন্তু কেটে নিতে পারেন। আর ওপর দিয়ে সেই যে সিরামটা তৈরি করেছিলাম, চিনি, কারি পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর সঙ্গে যদি ঘরে একটুখানি নারকেল কোরানো থাকে তাহলে সেটা দিয়ে দিলে একদম পারফেক্ট গুজরাটি ডিশ তৈরি হবে। দেখুন এবারে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা স্পঞ্জি আর কতটা নরম তৈরি হয়েছে। এটা কিন্তু একেবারে দেখতেই তো পেলেন, ঘরে কত সহজে সামান্য কয়েকটা উপকরণেই বানিয়ে নেওয়া যায়, শুধু একটু ধৈর্যের দরকার। তাহলে রেডি আমাদের ধোকলা রেসিপি। পুরো রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। এরপর আমি গোটা ব্যাপারটাকে ফ্রিজে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে সেই জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই like, share, subscribe my channel. Bye bye, take care.